হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমার নতুন একটা এপিসোড, এই এপিসোডের এপিসোড ওয়ানে আপনাদের সকলকে আমি welcome জানাচ্ছি। আর এপিসোড ওয়ানে আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে যে একজন প্রেগনেন্ট ওমেনের ক্ষেত্রে early registration কেন এত গুরুত্বপূর্ণ, আর্লি রেজিস্ট্রেশনটাকে কেন এত প্রায়োরিটি দেওয়া হয়, আর আপনারা early registration কখন করতে পারবেন সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন তাদের জন্য ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এবং যাদের পরিবারে কেউ ফ্যামিলি প্ল্যানিং করছেন বা কেউ প্রেগনেন্ট, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আশা করছি অনেকটা হেল্প দেবে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমরা সকলেই জানি যে একজন সুস্থ মাই পারেন একজন সুস্থ শিশু জন্ম দিতে। তাহলে সেই মা যদি প্রথম থেকেই সুস্থ থাকেন তাহলে এটা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে একটা বাচ্চাও কিন্তু সুস্থভাবে আসবে। সবসময় বলি যে মায়েদের early registration করাতে। আপনারা দেখবেন গ্রামে গঞ্জে আশা দিদিরা বাড়ি বাড়ি যান, হোম ভিজিট করেন এবং যখনই জানতে পারেন যে কেউ পিরিয়ড মিস করেছে, মিস করেছে মানে হচ্ছে বলা যেতে পারে যে pregnancy টেস্ট করলে পজিটিভ আসবে, তাহলে সেই সমস্ত মাগুলোকে আর্লি রেজিস্ট্রেশনের জন্য সেন্টারে আসতে বলা হয়। কারণ সেন্টারে এসে তাদের যদি pregnancy টেস্ট করলে পজিটিভ হয় তাহলে তাদেরকে early registration করানো হয় এবং সাথে তাদেরকে MCP কার্ডটা করিয়ে দেওয়া হয়। তাহলে আর্লি রেজিস্ট্রেশনে আমরা এত কেন গুরুত্ব দিচ্ছি? early registration যদি আমরা না করাই তাহলে কি সমস্যা হতে পারে, আর early registration করলে কি সুবিধা হতে পারে? আজকের ভিডিওটি থাকবে এই সমস্ত বিষয়গুলো নিয়ে। চলুন শুরু করি। আর্লি রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা অনেকগুলো পয়েন্ট জানতে পারি, সেই পয়েন্টগুলো একটা একটা করে বলবো এবং তার সাথে আমি ব্যাখ্যা করব। প্রথম পয়েন্ট হচ্ছে, আমরা যখন early registration করাই বা আর্লি রেজিস্ট্রেশনের কথা বলি তখন আর্লি রেজিস্ট্রেশনটা হয় মা যখনই জানতে পারবেন বা ডিটেক্ট করতে পারবেন যে প্রেগনেন্ট, তো as early as possible within twelve weeks, মানে মা যখনই জানতে পারবেন অর্থাৎ বারো প্রথম বারো সপ্তাহের মধ্যে মায়ের কিন্তু রেজিস্ট্রেশনটা করানো বাধ্যতামূলক। এবার কেনই বা বাধ্যতামূলক? আমি যদি পরে করি তাহলে কি সমস্যা? দেখুন, as early as possible within twelve উইকসের মধ্যে কার্ড করলে আমাদের যে যে সুবিধাগুলো হয় সেগুলো হচ্ছে, প্রথমত যখন আমরা হচ্ছে early registration করাই, MCP Card করাই, তখন মায়েদের হিস্ট্রি নেওয়া হয়। সেখানে মায়ের হচ্ছে পাস্ট হিস্ট্রি, প্রেজেন্ট হিস্ট্রি, তার মধ্যে কি হয় যে মায়ের মাকে জিজ্ঞেস করা হয় যে মায়ের আগে কোনো অ্যাবর্শন হয়েছিল কিনা, মায়ের আগে কোনো বেবি হয়েছে কিনা, যদি বেবি হয়ে থাকে তাহলে সে বেবিটা নর্মাল ডেলিভারি হয়েছে কিনা নাকি পোস্ট সিজার হয়েছে কিনা, সিজার হলে সেই সিজার হতে গিয়ে কোনো কমপ্লিকেশান দেখা দিয়েছে কিনা, বা বাচ্চা হওয়ার সময় মায়ের অ্যানিমিয়া হয়েছিল কিনা, বা প্রেশার বেশি হয়েছিল কিনা, বা আগের বাচ্চা হওয়ার সময় গর্ভবতী অবস্থাতে মায়ের পিআইএইচ হয়েছিল কিনা, হাইপার টেনশন ছিল কিনা, এক্লেমশিয়া হয়েছিল কিনা, ইডিমা ছিল কিনা, তারপরে হচ্ছে এপিএইচ হয়েছিল কিনা, পিপিএইচ হয়েছিল কিনা বা কিনা ইত্যাদি কিন্তু আমরা হিস্ট্রি নেওয়ার মাধ্যমে জানতে পারি। নাম্বার টু হচ্ছে মা আসলে মায়ের হচ্ছে লাস্ট মাসিক থেকে অর্থাৎ এলএমপি জানতে পারি, লাস্ট মেনস্ট্রুয়েশন পিরিয়ড আমরা জানতে পারি। সেখান থেকে মাকে ক্যালকুলেশনের মাধ্যমে একটা মাকে ইডিডি দিই, অর্থাৎ এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি দেওয়া হয়, মানে মায়ের সম্ভাব্য সম্ভাব্য প্রসবের তারিখ কিন্তু মাকে আমরা জানিয়ে দিতে পারি। প্রেজেন্ট pregnancy তে যদি কোনো রকম আমরা কমপ্লিকেশন ডিটেক্ট করতে পারি তাহলে মাকে কিন্তু প্রয়োজনের সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে রেফার করি। আর্লি রেজিস্ট্রেশনের মাধ্যমে মায়ের হেলথ স্ট্যাটাসটাকে কী করতে পারি আমরা অ্যাসেস করতে পারি, একটা প্রপার প্ল্যানিং এবং কেয়ার দিই যাতে মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকেন এবং বাচ্চাটা সুস্থভাবে পৃথিবীতে আসুক। এবং যারা যারা আপনারা হচ্ছে পিরিয়ড মিস করবেন, তারা মিস করছেন এবং বাড়িতেও টেস্ট করছেন যে pregnancy এসেছে আপনাদের বা পজিটিভ হয়েছে, তাহলে অবশ্যই আশা দিদির সঙ্গে যোগাযোগ করে বা এনএম দিদির সঙ্গে যোগাযোগ করলে আর্লি রেজিস্ট্রেশনটা অবশ্যই করিয়ে নিন। আর্লি রেজিস্ট্রেশনের মাধ্যমে যদি আমরা ডিটেক্ট করতে পারি যে মায়েদের কোনো রকম কমপ্লিকেশন আছে বা কমপ্লিকেশন আগে ছিল, তাহলে মাকে অবশ্যই আমরা হচ্ছে যে রেফার করি এবং ডাক্তারবাবুর আন্ডারে থাকতে বলা হয়। তো আমরা যদি আর্লি ডিটেক্ট করতে পারি কোনো কমপ্লিকেশন হোক বা কোনো ডিজিজ হোক, তাহলে কিন্তু মাকে মারাত্মক ঝুঁকির হাত থেকে আমরা বাঁচাতে পারি। আর যদি আমরা আর্লি ডিটেক্ট করতে পারি তাহলে মাকে যদি আমরা ঝুঁকির হাত থেকে রক্ষা করতে পারি তাহলে মাটাও সুস্থ থাকবে এবং বাচ্চাটাও সুস্থভাবে আসবে। So early registration is very important. So যারাই পিরিয়ড মিস করছেন অবশ্যই আর্লি রেজিস্ট্রেশন করান এবং MCP Card করান।